আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটু স্পেশাল একটা ভিডিও, বিশেষ করে আমার জন্য খুবই স্পেশাল, কারণ আমি এই ভিডিওটা তৈরি করতেছি পরিচিত অপরিচিত সবার জন্য, যারা বিশেষ করে ভিডিও আপলোড করতেছে এবং চেষ্টা করতেছে আর্নিং করার জন্য। ভাই, আমি অনেক ভালো কিছু জানি না বা আমার অনেক বড় পেজও নাই, বাট আমার ক্ষুদ্র জ্ঞানে কিছু কথা বলবো যেগুলো হয়তো বা আপনাদের কাজে লাগবে, তাই বলবো যে পুরো ভিডিওটা একটু শুনবেন। তো আমার একটা পেজ আছে, এটা অনেকেই জানে। আর প্রোফাইলে হচ্ছে আমি নর্মালি আগে থেকেই পোস্ট করে থাকি, প্রোফাইলে তেমন কিছু করি না। তো অনেকেই আছে, আমি আমার প্রোফাইলে কিছু আর্নিংয়ের পোস্ট শেয়ার করেছি, কিছু ডলারের পোস্ট শেয়ার করেছি, কিছু টুলসের পোস্ট শেয়ার করেছি, যেটা দেখে পরিচিত অপরিচিত অনেকেই আমাকে মেসেঞ্জারে ইনবক্স করেছে। আমার পেজের মেসেঞ্জার বন্ধ করেছি সামহাও, আবার ওটা কিছু একটা কারণে আবার ওপেনও করে রেখেছি। তো আপনি যদি আমার মেসেঞ্জারে রিকোয়েস্ট মেসেজ দেখেন, আপনি অবাক হয়ে যাবেন, মিনিমাম 100টার মতো রিকোয়েস্ট মেসেজ আছে। তো আমার ছোট্ট একটা আইডি, সেই আইডিতে যদি এরকম মেসেজ আসে, আপনি চিন্তা করেন আমার পেজের কী অবস্থা। পেজে তো আমি হাতে দিতে পারি না, আর ফোনের কী অবস্থা। যাই হোক, ওই অবস্থায় যেতে যাচ্ছি না। তো আপনাদের যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে, অমুকজন ফেসবুক থেকে আর্নিং করতেছে, আমিও আর্নিং করব। আবার অনেকেই আছে যে না, ভালো লাগে, তো যাদের পোস্ট করতে ভালো লাগে, যাদের ভিডিও তৈরি করতে ভালো লাগে, আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি যে হ্যাঁ, আপনি আসেন, এই জায়গা থেকে আপনি মাসে $100 ইজিলি আর্ন করতে পারবেন, অটোমেটিকলি চলে আসবে। কিন্তু এটার জন্য আপনাকে একটা সময় দিতে হবে। আপনি আসলেন হুট করে আপনার সেট আপ চলে আসবে, হবে না। প্রত্যেকটা জায়গায় রুলস রেগুলেশন বলতে কিছু বিষয় থাকে। রুলস রেগুলেশন মেনটেন করে আপনি যখন পোস্ট করতে থাকবেন, আপনাকে যখন ফেসবুক কিছু টুলস দিবে, যে টুলসগুলোর মাধ্যমে আপনি আপনার ভিউজ থেকে আর্নিং করতে পারবেন, তখনই আপনি যখন যাই আপলোড করবেন, স্টোরি দেবেন, আপনি হচ্ছে লেখা পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন, যেটাই করেন না কেন, আপনার সেই ভিউজ অনুযায়ী আপনাকে একটা আর্নিং দিবে। বর্তমান আর্নিংয়ের অবস্থা খুবই খারাপ, কিন্তু তারপরেও যাদের বড় বড় পেজ আছে, রিচ এনগেজমেন্ট ভালো আছে, তাদের আর্নিংটা ভাই ভালোই আছে, খারাপ না। আমি একটা কথাই বলতে চাই, যার যেটা কাজ ভাই সেটা করেন, শুধুমাত্র আর্নিং দেখে ফেসবুক আসে না। কারণ এমন কিছু কিছু ব্যক্তিরা আমাকে নক করতেছে যে আমি আসলে ইনবক্সেও কিছু বলতে পারছি না, আমি যেটা বলতেছি তারাও সেটা বুঝতেছে না। আপনার যে কাজটা আপনি ভাই সেটা করেন, কারণ আপনার তো ভিডিও তৈরি করতে ভালো লাগে না, আপনার তো পোস্ট করতে ভালো লাগে না। হুট করে আপনি একটা জায়গায় পোস্ট করবেন, এটা আসলে এক দুই দিনের কাজ না। ভিডিও পোস্ট করাটা, ভিডিও তৈরি করাটা, এটা এক দুই দিনের কাজ না। এটা আপনাকে আপনার ফেসবুকটা যতদিন আছে আপনি আর্নিং করতে চাইলে আপনাকে রেগুলার পোস্ট করতে হবে, নাহলে আপনি এই জায়গা থেকে কিছু করতে পারবেন না।
অমুকজন ভিডিও পোস্ট করতেছে আমিও করি, ভাই এগুলো করিয়েন না। আবার কি কি দেখি আপনারা হচ্ছে মিউজিক ব্যবহার করতেছেন, ফেসবুকে অন্যের কোনো কিছুই ব্যবহার করা যাবে না। যদি কপিরাইট স্ট্রাইক দেয় আপনার ওইটাতে মনিটাইজেশন সহজে আসে না, মনিটাইজেশন আসলেও মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যায়, লিমিটেড হয়ে যায়, তারপর হচ্ছে অনেক ভাই ঝামেলা। দেন আবার আপনারা কি করেন, যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছেন, যাদের মিউজিক রাইট আছে, মিউজিকটা ব্যবহার করাটাও জানতে হয়। আপনি ব্যবহার করতেছেন, আপনার মিউজিক রাইট ঠিক আছে, কিন্তু মিউজিক ওনার যদি আপনাকে রেভিনিউ শেয়ারিং ক্লেম করে, আপনারা কী করেন, রেভিনিউ শেয়ারিংটা অ্যাকসেপ্ট করেন না বা ভিডিওটা রিমুভ করেন, আপনার ওই অবস্থায় রেখে দেন। তার কিছুদিন পর যখন ফেসবুকে যার মিউজিকটা আপনি ব্যবহার করেছেন সে যখন আপনাকে কপিরাইট স্ট্রাইক দেয়, সেটার কারণে আপনাদের মনিটাইজেশন চলে যাচ্ছে। তো কিছু কিছু ছোটো ছোটো বিষয় যেগুলো আপনাকে জানতেই হবে, আপনি যে কোয়ালিটি যে টাইপের ভিডিও আপলোড করেন না কেন, তো এইগুলো বিষয় আপনারা না জেনে শুধুমাত্র পোস্ট করে যাচ্ছেন। আগে বিষয়টা জানেন, আগে স্থির হন যে আসলে আপনাদের ছবি ভিডিও আপলোড করতে ভালো লাগে কিনা, তারপর পোস্ট করেন। এই জায়গায় আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। সামান্য একটা ছোট আইডি যদি হয়, রেগুলার যদি ছবি ভিডিও পোস্ট করতে থাকেন, ভিউজ যদি 400-500 হয়, এক বছরের মধ্যে $100 হয়ে যাবে। আপনি ইজিলি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে করতে পারবেন, মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি নিতে পারবেন। এখন অনেকে বলে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নিব তো হচ্ছে ফেসবুকের সাথে আবার কথা বলতে হয় কেনা, কিচ্ছু করতে হয় না। আপনি যখন আপনার পে আউট সেট আপটা করবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করবেন, অটোমেটিকলি $100 হলে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। যেমন ইসলামী ব্যাংকে পেইডে 3 দিনের মধ্যে চলে আসে, সিটি ব্যাংকে 2 সপ্তাহ সময় লাগে, ডাচবাংলা ব্যাংকে 1 সপ্তাহ সময় লাগে। তো আগে একটু জানেন, আগে একটু বোঝেন, নিজের ভালো লাগাটাকে কাজে লাগান। আর ফেসবুকে শুধুমাত্র ভিউজ থেকে যে আর্নিং হয় এরকমটা না, আমার যেমন আর্নিং আসে, অন্যান্য পারপাস থেকে আর্নিং আসে, যেটাতে ইজিলি একটা মানুষের ড্রিম থাকে সেই আর্নিংটা চলে আসে, মাঝে মাঝে কম আসে, মাঝে মাঝে আসে না, মাঝে মাঝে বেশি আসে আর্নিংটা। কিন্তু ভাই শুধু যে ভিউজ থেকে আর্নিং হয় এমনটা না, ফেসবুকে অনেক ওয়েতে আপনি আর্নিং করতে পারবেন, ইউটিউবেও পারবেন, বাট ফেসবুকে যেহেতু অডিয়েন্স অনেক বেশি থাকে, সেই জায়গা থেকে ভালো কিছু করাটা পসিবল। শুধু ভিউজের উপর ডিপেন্ড করবেন না, নিজের ব্রেনটাকে একটু কাজে লাগান। এই জায়গায় লাখপতি হইতেও সময় লাগে না, কোটিপতি হইতেও সময় লাগে না, আবার হচ্ছে ফকির হইতেও সময় লাগে না। তাই একটু ব্রেনটাকে কাজে লাগিয়ে একটু বোঝার চেষ্টা করেন। আর কেউ যদি কিছু না বোঝেন জানাইয়েন, কমেন্টে জানাইয়েন, চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর হচ্ছে আমার জন্য দোয়া করেন, সবার জন্য শুভকামনা রইল। এত গুছায় কথা বলতে পারি না, যতটুকু মনে হয়েছে এই মুহূর্তে বলার মতো বললাম। তো সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।